ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, নিজেদের জালে নিজেরাই কিন্তু ধরা পড়ে গেছে বন্ধুরা। কিভাবে একের পর এক ক্যাতা বেরোচ্ছে, একের পর এক ক্যাতা বেরোচ্ছে। টিনা যখন মাল রিকভারি করতে এসেছিল, কোথায় ছিল এগুলো, কোথায় ছিল? তাহলে দেখো কিভাবে মাল এক জায়গা থেকে আরেক জায়গায় যে সরানো হয়েছিল, আজকে কিন্তু একদম পুরো হাতে নাতে ধরা পড়ে গেল, পুরো ক্লিয়ার হয়ে গেল যে মাল বাড়ি থেকে কিভাবে সরিয়ে অন্য জায়গায় রেখেছিল। কার কথা বলছি? জলনদীপ। হ্যাঁ বন্ধুরা, জলনদীপের মা আজকে যেই ঠ্যাস দিয়ে দিয়ে কথাগুলো বললো, সেই কথাগুলো হ্যাঁ কীভাবে পিঞ্চ করে করে কাকে বললো সেটা কি কারোর বুঝতে কি বাকি আছে? তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily কিন্তু তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে জলনদীপের এই যে চালাকি, এই যে নোংরামিগুলো সব কিন্তু ধরা পড়ে গেল। দেখো, চোরের মায়ের বড় গলা বলে না, একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা, তো সেটাই কিন্তু হচ্ছে এখানে। চোরের মায়ের কত বড় গলা, চোরের মায়ের বড় গলা জন্যই তো বলছে লোকের জিনিস আমরা চুরি করে রাখার অভ্যাস নাই। তাহলে লোকের জিনিস যদি চুরি করে রাখার অভ্যাস না থাকে বন্ধুরা, তাহলে টিনা যখন তার স্ত্রী ধনগুলো নিতে এসেছিল তখন কিন্তু বক্স খাট খুলেছিল, বক্স খাট থেকে কিন্তু জিনিস টিনিস বের করেছিল, তখন তো ক্যাতা পায়নি। হ্যাঁ, তখন তো ক্যাতা পায়নি। টিনা বলেছিল যে কাঁথা ছিল অনেক, কিন্তু কাঁথা টাথাগুলো কোথায় দেখতে পাচ্ছি না। তাহলে বন্ধুরা পরিষ্কার কি হয়ে যায় না? আজকের ভিডিওটা থেকে কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেল যে জলনদীপ তার মানে স্ত্রীর যে জিনিস কিভাবে অন্য জায়গায় চুপচুপ করে রেখে তারপর কিছু কিছু মানে রেখেছিল, মানে টিনা যেন সেই কিছু কিছু জিনিস যেন পায়, সব যেন টিনা না পায়, সেই জন্য কিন্তু অন্য জায়গায় কিন্তু সরিয়ে রেখেছিল। আর সেটা কোন জায়গাতে সরিয়ে রেখেছে সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছি। তার পাতানো যে নয়নের মণি আদরের ধনী দিদি আছে না, সেই কিমা শাকচুন্নির বাড়িতেই সমস্ত কিছু কিন্তু লুকিয়ে রেখেছিল, সমস্ত কিন্তু পাচার করে দিয়েছিল তার পাতানো দিদির বাড়িতে। এই জন্যই তো পাতানো দিদির সাথে এত গোলমেল, এত মানে কি বলবো, এত গলায় গলায় জড়ানো ছিল ওই মুহূর্তে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু পাতানো দিদি আর ভাইয়ের মধ্যে কেমন যেন একটা মানে বিবাদ বিবাদ একটা ভাবসাব কিন্তু চলছে। কারণ কি, এখন কিন্তু আর সেরকমভাবে কিন্তু দেখা যাচ্ছে না, বাড়িতে তো দেখাই যাচ্ছে না। এখন দেখো বন্ধুরা, এই যে প্রীতি, হ্যাঁ এই প্রীতি বলেছিল না যে কীতানুকে মানুষ করার জন্য যা যা করতে হয় তাই তাই করবে। এখন প্রীতি বাড়িতে বসে ছেলে মেয়ের চ্যানেলটাকে কিভাবে দাঁড় করানো যায় সেই মানে চিন্তায় মগ্ন হয়ে রয়েছে। ছেলের বউ নতুন করে চ্যানেল খুলেছে, সেখানে লাইভ করছে, কি করছে না করছে, তাদের জীবনের কাহিনী তুলে ধরছে, সেগুলো বসে বসে শুনছে। আবার বলছে মা হয়ে এগুলো শুনতে একটু কেমন লাগে, কিন্তু অন্যেরটা শুনতে যতটা ইজি। পাখিগুলো খুব কিচিরমিচির করছে বন্ধুরা, আমার ঘরে বদ্রি পাখি আছে দুটো, খুব কিচিরমিচির করছে। তো যাই হোক, তোমাদের মানে যদি অসুবিধা হয় <laughs> কি বলবো, একটু মানিয়ে নিও। তো যেটা বলছিলাম, এই যে কিমা শাকচুন্নি, এই কিমা শাকচুন্নি মুখে এত বড় বড় বাতলিং, মুখে এত বড় বড় কথা, এই বড় বড় কথা দিয়েই কি সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায় বন্ধুরা বলো তো? হয় না। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকে সেই ছোট্ট ছেলেটা তার কিন্তু একাকিত্বর মধ্যেই কিন্তু বড় হতে হচ্ছে, মায়ের যে অভাব, সেই অভাবটা নিয়েই কিন্তু বড় হতে হচ্ছে। সেই অভাব পূর্ণ করতে পারছে কেউ? পারছে না। হ্যাঁ, বাবা, ঠাম্মি, দাদু প্রচুর পরিমাণে ওকে দেখভাল করছে, আদর যত্ন করে রাখছে, কিন্তু এই সিচুয়েশানটা তো হওয়ার কথা ছিল না। এই সিচুয়েশানটা তো হতো না। যদি কিমা শাকচুন্নি যদি এতটা মানে নোংরামি না করতো মাঝখানে, তাহলে আমার মনে হয় না যে এই ছেলেটা এরকম মা ছাড়া থাকতো। কারণ টিনা যদি এটাই মনে করতো যে ও বাড়ি একদম ছেড়ে চলে যাবে, সংসার একদম ছেড়ে চলে যাবে, তাহলে সেই দিন রাতে তাহেরপুর থানাতে গিয়ে বসে না থেকে সেখানে গিয়ে কিন্তু 498-এর কেসটা কিন্তু করে দিত। কি বন্ধুরা, একটা মানে 2 2 4 কিন্তু হিসাব এখানেই তো মিলে যায়। টিনা যদি মনে করতো, টিনার ফ্যামিলি যদি মনে করতো যে না, আমার মেয়েকে আর এখানে সংসার করতে দিব না, আর টিনাও যদি মনে করতো যে না, আমি আর সংসার করবো না, তাহলে কিন্তু সেই দিন রাতে তাহিরপুর থানায় বসে বসে রাত কাটাতো না, কখনোই বসে বসে রাত কাটাতো না। তখনই কিন্তু সদ্য তাকে যে মারা হয়েছিল সেই দাগ টাগ সব কিছুই কিন্তু ছিল, তখনই কিন্তু 498-এর কেসটা কিন্তু করে দিত মানে বিনা দ্বিধায়। কিন্তু টিনার মনে কিন্তু সেই বিষয়টা কিন্তু ছিল না। ভেবেছিল যে অশান্তি হয়েছে, তুমুল পর্যায়ে একটা অশান্তি হয়েছে, তো এখন সব কিছু যদি এরকম গরম গরম কিছু করাটা ঠিক হবে না, সব কিছু ধাতস্থ হয়ে যাবে, কয়েকদিন পরে নিশ্চয়ই ধাতস্থ হয়ে যাবে। সেই জন্য কিন্তু টিনা ওই ভুলটা করেছিল। প্রথমে কিন্তু 498-এর কেসটা কিন্তু করেনি। সেই দিন যদি করতো তাহলে জলন্দীপ কোথায় লুকিয়ে থাকতো, কোথায়? মানে কথায় আছে না যে মাটির নিচেও যদি লুকিয়ে থাকে পুলিশ কিন্তু সেখান থেকেও কিন্তু বের করার ক্ষমতা রাখে। কি বন্ধুরা, সেখান থেকেও বের করার কিন্তু ক্ষমতা রাখে। তো যতই জলন্দীপ পালিয়ে বেড়াক না কেন, জলন্দীপকে কিন্তু পুলিশ ঠিকই ধরতে পারতো যদি টিনা তখন কেসটা করতো। কিন্তু টিনা কিন্তু সেটা করেনি, এতটা ভাবেইনি, এতটা ভাবেইনি যে এরকম সিচুয়েশন হতে পারে। আর এই সুযোগটা কিমা শাকচুনি এমনভাবে নিয়ে নিল, এমনভাবে নিয়ে নিল। আর জলন্দীপ তো হচ্ছে কেমন টাইপের, কতটা মূর্খ, ওকে ইন্ধন দেওয়া হয়েছে, আর সে ইন্ধন পেয়ে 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 একদম অধ্যত্ত, একদম কি বলবো, এমনই মানে চোখ কান বন্ধ করে কাণ্ডগুলো করেছে, যেখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল, এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল। মাঝখান থেকে কে সাফার করছে? এই বাচ্চা ছেলেটা সাফার করছে। বাচ্চা ছেলেটা, জলন্দীপের বাবা মার কোনো ভ্রুক্ষেপ নেই, তারাও কেমন এক বয়োজ্যেষ্ঠ মানুষ হয়ে তাদের ছেলের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ছেলের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, সেই দিকে কোনো হুঁশ জ্ঞান নেই, সেই দিকে কোনো হুঁশ জ্ঞান নেই। কোথাকার কোন বাইরের বদমাইশ নোংরা মহিলা এসে ঘরে ঢুকে তাদেরকে এমনভাবে ইন্ধন দিয়ে দিয়ে কথা বলেছে, আর তারা সেই ইন্ধনমূলক কথায় নেচে নেচে তাদের ছেলের বউকেই নোংরা করতে একদম মরিয়া হয়ে উঠেছিল। আজকে জোর গলায় বড় গলায় বলছে আমরা লোকের জিনিস চুরি করার, আমাদের লোকের জিনিস চুরি করার অভ্যাস নেই, চুরি করে রাখার অভ্যাস নেই। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো চুরি করে রাখার অভ্যাসটা কোথা থেকে নেই? তাহলে সেই দিন এই থরে থরে যে কাঁথাগুলো কোথায় ছিল, কোথায় ছিল? সেই দিন তো টিনা তো হন্যে হয়ে খুঁজেছে, স্বাভাবিক, তার জিনিস সে তো ঠিকঠাক বুঝে নিয়েই যাবে। এত কিছুই যখন হয়ে গেছে, তার কাছে যখন পারমিশন চলে এসেছে স্ত্রীধন নিয়ে যাওয়ার, তাহলে সমস্ত জিনিস তো নিয়ে যাওয়ারই কথা। সেইখানে টিনা কিন্তু সেরকম কোনো জিনিসই মানে পায়নি। কিছু কিছু জিনিস যেগুলো না রাখলে না হয়, সেই জিনিসগুলো কিন্তু জলন্দীপের মা কিন্তু রেখেছিল, আর সবগুলো কিন্তু পাচার করে দিয়েছিল, সবগুলো কিন্তু পাচার করে দিয়েছিল কিমা শাকচুনির বাড়িতে। আজকে কিন্তু সেটা একদম পুরো পুরো প্রমাণিত হয়ে গেল যে জলন্দীপের মা কতটা ধরিবাজ আর কতটা মানে মিথ্যেবাদী, কতটা জোচ্চোরের মতন কাজ যে করতে পারে, আজকে একদম পুরো প্রমাণ হয়ে গেল। এখন বলছে যে আমি আগে কাঁথা সেলাই করতাম, আমি ধরে নিচ্ছি যে তোমাদেরই কাঁথা, তোমাদেরই কাঁথা, তোমাদেরই বানানো কাঁথা, তাহলে সেই দিন কেন টিনা এত খোঁজাখুঁজি করলো, কিন্তু কাঁথা তো পেলো না। কাঁথার কথা কিন্তু বলা হয়েছিল, টিনা কিন্তু বলেছিল, কিন্তু কাঁথা তো বেরোলো না। আজকে এই বক্স খাটের ভেতর থেকে একটার পর একটা কাঁথা বেরোচ্ছে। আর জলনদীপও কেমন দেখো বলে যাচ্ছে, এত কাঁথা, এই যে কাঁথা, যেটাই ধরছে সেটাই কাঁথা, যেটাই ধরছে সেটাই কাঁথা। তাহলে এত কাঁথা সেই দিন কেন ছিল না? কি বন্ধুরা, তোমরা কি বলো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে এই যে নিজেরা হচ্ছে বড় চোর, আবার মানে অন্যকে বলে চোর, অন্যের জিনিস চুরি করে রাখার অভ্যাস নেই। হ্যাঁ, কোথার থেকে অভ্যাস নেই? অভ্যাসই যদি না থাকবে তাহলে সেই দিন সমস্ত কাঁথাগুলোই থাকতো, আমরা তো সেই দিন দেখিনি। দেখেছি বন্ধুরা? দেখিনি কিন্তু। অথচ টিনা নিজের জিনিস নিতে এসে যেভাবে ওকে প্রভোগ করা হয়েছে, যেইভাবে খোঁচানো হয়েছে, সেটা তো আমরা সবাই দেখেছি, সবাই দেখেছি। কিন্তু আজকে বড় বড় কথা বলছে, ক্যাতা কোরআনির ক্যাতার সন্ধান পাওয়া গেছে, ক্যাতাগুলো কার? হ্যাঁ, ক্যাতা কোরআনির ক্যাতার সন্ধান পাওয়া গেছে। অন্যের জিনিস নিয়ে নিয়েই তো আজকে এত দহরম মহরম, অন্যের কাছ থেকে ঠকিয়ে জিনিস নিয়ে, অন্যের কাছ থেকে কীভাবে সিম্পেথি দেখিয়ে জিনিস আদায় করতে হয়, এটা জলনদীপের থেকে কে আর জানে ভালো? এটা জলনদীপের একদম রন্ধ্রে রন্ধ্রে, একদম শিরায় উপশিরায় একদম মানে কি বলবো বইছে ওর এই গুণটা, যে অন্যকে মানে দর্শক বন্ধুদেরকে বা অন্যকে ঠকিয়ে কি করে জিনিস নিজের করতে হয়, কি করে নিজের রাজপ্রাসাদ গড়তে হয়, সেটা তো জলনদীপ দেখিয়েই দিল। এই যে বাড়িঘর একদম পুরো কমপ্লিট করে দেখিয়েই দিল যে কি করে ধোকাদারি করে জিনিস করতে হয় আর করা যায়। সেই ক্যালিটা জলনদীপের মধ্যে আছে। জলনদীপের মধ্যে কোনো কর্মক্ষমতা না থাকতে পারে, এই ধরনের নোংরা কর্মক্ষমতা একদম ভীষণভাবে কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু একদম ভেতরে ভরা। তা না হলে এই বড় বড় কথা বলতে পারে? এই যে বাড়ির মধ্যে বেশিরভাগ জিনিসই কিন্তু সৌমালির দেওয়া, বেশিরভাগ জিনিসই সৌমালির দেওয়া। যেই দিদি এত খারাপ, যেই দিদি উচিত কথা, সত্যি কথাগুলো বলেছিল, বাস্তব কথাগুলো বলেছিল, যার জন্য এত খারাপ, যেই মেয়ে এত খারাপ, তার দেওয়া জিনিসগুলো তো দিব্যি ব্যবহার করা হচ্ছে। কই ওই বেলায় কোনো রকম কোনো হিচকিচানি নেই, কোনো রকম হিচকিচানি নেই না। তো অন্যের জিনিস ব্যবহার করতে জলনদীপদের যে কতটা ভালো লাগে সেটা আমরা প্রতিনিয়তই দেখছি। তা না হলে গিফট হিসেবে যে খাট চলে এলো বাড়িতে, এটা মানা যায় বন্ধুরা? এটা কি করে অ্যাকসেপ্ট করতে পারে? কি করে ইনডাইরেক্টলি একের পর এক মানে জিনিস কীভাবে চাইতে হয় সেটা কিন্তু জলনদীপের কাছ থেকে কিন্তু আমরা সবাই কিন্তু শুনতে পাই। হ্যাঁ, উপরে এসি লাগবে, এসি লাগবে, এটা ইনডাইরেক্টলি দর্শক বন্ধুদেরকে শোনানো হচ্ছে, উপরে গরম, উপরে আরে বাবা নিয়ে এসো, নিয়ে এসে তারপরে বলো যে হ্যাঁ ভীষণ গরম তাই আমি লাগিয়ে ফেললাম। ক্ষমতা নেই তাহলে এত মানে বলার কি আছে, এত পক পক করার কি আছে? ওই দর্শকদেরকে শোনাতে হবে না। একটা রাস্তা এখন পাওয়া গেছে, মজার রাস্তা, সিম্পেথি দেখিয়ে নোংরামি করে তারপর একটা মেয়েকে দিনের পর দিন নোংরা ভাষায় নোংরাভাবে বলে বলে, হ্যাঁ, তাকে ছোট করে করে, তার ফ্যামিলিকে ছোট করে করে যদি এত দর্শক বন্ধুরা সাপোর্ট করে, তাহলে এত মজা কি আর ছাড়তে চায় কেউ? মূর্খও বোঝে, যে পাগলেও বোঝে নিজের ভালো, একটা কথা আছে না? তো জলনদীপ তো নিজের যে ভালো হচ্ছে এগুলো করে, তো জলনদীপ কেন বুঝবে না, তাই না বন্ধুরা? তার সাথে তার বাবা মা সুন্দর তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আর যার জন্যই কিন্তু এতবার বাড়ন্ত, এতবার বেড়েছে। আবার কিমা শাকচুন্নি বলছে তার ভাই, তার মানে কি বলবো, তার ভাই মানে এত এত ভালো, এত ভালো, একটা সময়ও বসে থাকে না, সব সময় কাজ, সব সময় কাজ। দুপুরেও ছাদে গিয়ে ছেটিয়ে সব কিছু পরিষ্কার করে। হ্যাঁ, ওইগুলোই কাজ, ওইগুলোই কাজ, ওইগুলো ছাড়া আর কোনো কাজ নেই তো। ওইগুলোই কাজ। কি করবে বাড়িতে থেকে? বাড়ি পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, বাচ্চা দেখানো, মা দেখানো, বাবা দেখানো, এছাড়া আর কি কাজ আছে? এছাড়া কি করার ক্ষমতা আছে? আছে কিছু করার ক্ষমতা? আর বউকে খুঁচিয়ে পিঞ্চ করে কথা বলে ভিডিও করা, এই তো হচ্ছে ক্ষমতা, এই তো হচ্ছে ক্ষমতা। সত্যবানের ক্ষমতা হচ্ছে এইটুকুই। হ্যাঁ, সেই ক্ষমতায় আজকে ওই টিনা থাকা অবস্থাতে টিনা ভিডিও টিডিও করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু করতো। হ্যাঁ, সেটা থেকে আর্নিং করে এই এত কিছু করেছিল। তারপর এই যে টিনার যে টাকা, 5 লাখ টাকা যে মেরে দিয়েছিল, সেই টাকাটা কিসের থেকে, কিসের থেকে এসেছিল সেটা আমরা সবাই জানি। সেই টাকাটা কিন্তু টুক করে মেরে দিয়েছে, টুক করে মেরে দিয়েছে। এখন টিনা যখন আর নেই, এই 10 মাস থেকে টিনাকে নোংরা ভাষায় গালিগালাজ করে, টিনার ফ্যামিলিকে নোংরা ভাষায় গালিগালাজ করে দিনের পর দিন ভিডিও করছে। এই তো ক্ষমতা জলনদীপের, এর বাইরে আর কোনো ক্ষমতা আছে? 2-3 দিন থেকে কোনো ভিউজের মানে কি বলবো, যা অবস্থা, এত ডাউন, এত ডাউন। আজকে খুব সুন্দর করে কিন্তু কন্ট্রোভার্সিমূলক টাইটেল দিয়ে কিন্তু ভিডিও করলো, কারণ দেখছে তো না খোঁচালে তো আমার হচ্ছেই না, না খুঁচিয়ে কথা বললে, নোংরা ভাষায় না কথা বললে আমার তো হচ্ছেই না। মানে বউকে বিক্রি না করলে জলনদীপের যে পেটের ভাত যে জোগাড় হবে না, সেটা কিন্তু প্রতিনিয়তই প্রমাণ কিন্তু হচ্ছে, প্রতিনিয়তই প্রমাণ হচ্ছে। ভিউজ দেখেই আমরা কিন্তু বুঝতে পারছি যে জলনদীপের পরিস্থিতি ভবিষ্যতে কী হবে, কতদিন বিক্রি করবে, কতদিন, একটা কিন্তু লিমিট থাকে। এই যে এখন ইনডাইরেক্টলি বলতে হচ্ছে, এখন আগে যেমন ডাইরেক্ট বলতো, এখন কিন্তু আর ওরকমভাবে বলতে পারছে না। কীভাবে মা ছেলেতে বলছে দেখো, আবার অন্যের জিনিস যেন না থাকে, অন্যের জিনিস যেন না থাকে। আবার মাও বলছে অন্যের জিনিস চুরি করে রাখার অভ্যাস আমাদের নেই। হ্যাঁ, কি দারুণ না, অন্যের জিনিস ব্যবহার করার অভ্যাস তোমাদের খুব সুন্দর আছে, কিন্তু সেটা তোমরা মুখে প্রকাশ করতে চাও না। এমন ভাব করো যে তোমরা অন্যের জিনিস কখনোই ব্যবহার করো না, কিন্তু প্রতিনিয়তই প্রত্যেকটা জিনিসই তো অন্যের ব্যবহার করা হচ্ছে, তাই না বন্ধুরা? খাটের থেকে শুরু করে মানে কি বলবো, ওই ফ্রিজ, ওয়াশিং মেশিন বা বাড়িতে বেশিরভাগ জিনিস সোমালির দেওয়া। তাহলে কোথার থেকে অন্যের জিনিস ব্যবহার করছে না? মানায় এই ধরনের কথাবার্তাগুলো মানায় জলনদীপের মুখে? তো বন্ধুরা তোমরাই বলো, এই যে জলনদীপ যে আজকে এই যে কাতা নিয়ে এই যে একটা টাইটেল দিল, আর এই যে মা বেটাতে মিলে এরকম পিঞ্চ করে যে কথা বললো যে অন্যের জিনিস চুরি করে রাখার অভ্যাস নেই, তাহলে তোমরাই বলো যে টিনা যেদিন মাল নিতে এসেছিল তো সেই দিন কেন এই কাঁথা টিনা দেখতে পায়নি, সেই দিন কোথায় ছিল এই কাঁথা? তাহলে চোরের মায়ের বড় গলা কার? তোমরাই বলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিওটা এখানেই রাখবো। আর যদি ভালো লাগে তোমাদের অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে।